পৃথিবীর সমস্ত পাহাড়ের ভিতরে সেই গারে হেরা এখনো জিন্দা হয়ে আছে, মানুষের জবানে জবানে এখনো জীবিত হয়ে আছে। এই পৃথিবীর জমিনে দেশের কোনো অভাব নাই, কিন্তু আমার নবী রহমাতুল্লিল আলামিন দুইটা দেশের মধ্যে কদম মোবারক রেখেছেন, একটা হচ্ছে মক্কা, আরেকটা হচ্ছে মদিনা। সমস্ত দেশের ভিতরে মক্কা জিন্দা হয়ে আছে, মদিনা জিন্দা হয়ে আছে। এই পৃথিবীর জমিনে একশো চারটা আসমানি কিতাব রয়েছে, তাওরাত দেখাইতে পারবেন না, ইনজিল দেখাইতে পারবেন না, জাবুর দেখাইতে পারবেন না, কিন্তু কুরআনের সাথে আমার নবীর সম্পর্ক হওয়ার কারণে সাড়ে চোদ্দশো বছর পরেও কুরআন জিন্দা হয়ে আছে। সম্মানিত বাবাজিরা, যেই নবীর খাতিরে একটা গাছ জিন্দা হয়ে যায়, যেই নবীর খাতিরে গারে হেরা জিন্দা হয়ে যায়, যেই নবীর খাতিরে পাহাড় জিন্দা হয়ে যায়, যেই নবীর খাতিরে কুরআন জিন্দা হয়ে যায়, যেই নবীর খাতিরে মক্কা মদিনা জিন্দা হয়ে যায়, সেই নবীকে যারা মরা বলবে ওদের কলব মরে গেছে, অন্তর মরে গেছে। কথা বলেন ঠিক কিনা?